বাম যুব সংগঠন তিন দফা দাবিতে লড়াই আন্দোলনে রাজ্যের মানুষের ব্যাপক সমর্থন পেয়েছে। কর্মসংস্থানের দাবিতে নেশার বিরুদ্ধে আন্দোলন এবং রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে মিছিল, মিটিং, পদযাত্রা সংঘটিত হয়েছে। কিন্তু নেশা এবং কর্মসংস্থানের দাবিতে আন্দোলনে বিজেপির নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে উঠেছে বলে অভিযোগ করেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব।
এই যে আমরা যে তিনটা দাবি নিয়ে একটা রাস্তায় নেমেছি, তাতে সাধারণ মানুষের একটা দারুণ সাড়া আমরা লক্ষ্য করতে পেরেছি এবং ব্যাপক অংশের মানুষ আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচিকে দারুণভাবে সমর্থন করেছেন। নতুন নতুন যুবকরা আমাদের মিছিলে সামিল হচ্ছেন, সাধারণ মানুষরা আমাদের মিছিলকে কেন্দ্র করে আমাদেরকে উৎসাহিত করছেন, সমর্থন করছেন, তারা এগিয়ে আসছেন। এই কর্মসূচি এই মাস পর্যন্ত চলবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থার্ড ফেজের তৃতীয় পর্যায়ের এই ইস্যুতেই তৃতীয় পর্যায়ের আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করব। আমরা লক্ষ্য করি যে এই যে নেশার বিরুদ্ধে কর্মসংস্থানের দাবিতে যে আমাদের এই আন্দোলন আমরা করছি, এই আন্দোলনে যখন ব্যাপক অংশের মানুষ আমাদের সমর্থন জানাচ্ছেন, আমাদের উৎসাহিত করছেন, আমাদের কর্মসূচিতে একটা ব্যাপক সাড়া ধর্মনগর থেকে সাবরুম গোটা রাজ্যে পড়ছে। এই নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কথা আমরা যখন বলছি, স্কুলের শিক্ষক নেই, হাসপাতালে ডাক্তার নেই, বেকাররা কাজ পাচ্ছে, এই কথাগুলো যখন বলছি, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলের মধ্যে নেশা আসক্ত হয়ে যাচ্ছেন, HIV positive হচ্ছেন, তার বিরুদ্ধে যখন একটা সামাজিক আন্দোলন করার আহ্বান আমরা রাখছি, তখন আমরা দেখছি তাতে শাসক দলের বেশ কিছু নেতা, কর্মী, সমর্থক তারা মারাত্মকভাবেই ক্ষিপ্ত হয়ে পড়ছেন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।